দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ জিতল ভারত এবং গোটা 140 কোটি দেশবাসীর প্রত্যাশা ছিল, প্রার্থনা ছিল এবং যার ফলে কিন্তু এই জয় এসেছে। যদি এই জয়টা সহজ ছিল না, তার কারণ প্রথমেই কিন্তু বৃষ্টি একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল, এরপর টস, সেই টসেও কিন্তু জিতে দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। এরপরেই ভারত খেলতে নেমে দুই ওপেনার স্মৃতি মন্থানা এবং শেফালি বর্মা দুর্দান্ত শুরু করেন এবং তাদের যে 104 রানের ওপেনিং পার্টনারশিপ, সেটাই বলা যেতে ভারত জয়ের ভিত তৈরি করে দেয়। স্মৃতি মন্থানা 58 বলে 45 রান করে আউট হলেও অন্যদিকে ছিলেন শেফালি বর্মা এবং তিনি কিন্তু 78 বলে 87 রান করে অসাধারণ ইনিংস খেলেন। এবং এই শেফালি বর্মার কথা যদি বলি, এই শেফালি বর্মা কিন্তু দলেই ছিলেন না, দলে প্রথম থেকে খেলে আসছিলেন প্রতীক রাওয়াল এবং তিনি চোট পাওয়ার জন্যই কিন্তু শেফালি বর্মা সেমিফাইনাল এবং ফাইনালে খেলেন এবং ফাইনালে দলকে জেতালেন। এবং এরপর জেমাইমা রড্রিগেজ সেমিফাইনালের যিনি মেন হিরো ছিলেন, তিনি 37 বলে 24 রান করেন। হরমনপ্রীত কৌর 29 বলে 20 রান করেন। দীপ্তি শর্মা এসে 58 বলে 58 রান করেন এবং রিচা ঘোষ তার 24 বলে 34 রান করে দুর্দান্ত ইনিংস খেলেন এবং যার ফলেই কিন্তু ভারত নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 298 রান করে। এমনিতেই ফাইনাল ম্যাচ, ফলে স্বাভাবিকভাবেই 298 খুব একটা খারাপ স্কোর নয়। এবং দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে যদি বলা হয়, আয়ারাঙ্গা খাকা তিনি কিন্তু 58 রান দিয়ে 3 উইকেট পান। এবং ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে প্রথমেই যেটা বললাম যে দুই ওপেনার 104 রানের ওপেনিং পার্টনারশিপ করেন, 104 রানের মাথায় আউট হন স্মৃতি মন্থানা। এরপর দ্বিতীয় উইকেটে পতন হয় 166 রানে, তৃতীয় উইকেট 171 রানে এবং চতুর্থ উইকেট 293 রানে, 223 রানে, পঞ্চম উইকেট 245 এবং ষষ্ঠ উইকেট 292 এবং একদম শেষে কিন্তু 298 রানে সপ্তম উইকেটের পতন হয় এবং যার ফলে ভারত কিন্তু 298 তুলতে সক্ষম হয়। এরপরেই খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং তাদের শুরুটা খুব একটা খারাপ হয়নি। তাদের দুই ওপেনার 51 রানের পার্টনারশিপ করে এবং 51 রানের প্রথম উইকেটে পতন হয় এবং ঠিক সেখানে একদিক কিন্তু আগলে রেখেছে লরা উলভার্ট, অধিনায়ক লরা উলভার্ট এবং তার যে হার না মানা মানসিকতা আমরা বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচে দেখেছি। 98 বলে 101 রান করেন লরা উলভার্ট। পাশাপাশি অ্যানারি ডার্কসেন তিনি করেন 37 বলে 35 রান। এছাড়াও তেমন কোনো ব্যাটসম্যান কিন্তু দাঁড়াতে পারেননি এবং সেইভাবেই দক্ষিণ আফ্রিকার 51 রানে প্রথম উইকেট পতন হয়, 62 রানে দ্বিতীয়, 114 রানে তৃতীয় উইকেট পতন হয়, 123 রানে চতুর্থ, 148-এ পঞ্চম, 209 ষষ্ঠ, এরপর 220-তে সপ্তম, 221-এ অষ্টম, 246-এ নবম এবং 246-এ শেষ উইকেটে পতন হয়। এবং ভারতীয় বোলারদের মধ্যে যদি বলতে হয় তাহলে দীপ্তি শর্মা 39 রান দিয়ে 5 উইকেট দখল করেন দীপ্তি শর্মা, এবং আরেকজন শেফালি বর্মা তিনি 36 রান দিয়ে 2 উইকেট দখল করেন। অর্থাৎ দীপ্তি শর্মা একদিকে যেমন ব্যাট হাতে 58 বলে দুর্দান্ত 58 রানের ইনিংস খেলেন, পাশাপাশি বল হাতেও নিয়েছেন 5-5টি উইকেট। এবং শেফালি বর্মা যিনি ব্যাট হাতে করেছেন 78 বলে 87 রানের অসাধারণ ইনিংস খেলেন, পাশাপাশি বল হাতেও 36 রানে দুটো উইকেট নিয়েছেন। এবং এই শেফালি বর্মার কিন্তু বিশ্বকাপে খেলারই কোনো কথা ছিল না, কারণ তিনি দলেই ছিলেন না। প্রতীক রাওয়াল নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলায় চোট পাওয়ার জন্যই কিন্তু সেমিফাইনালে এবং ফাইনালে সুযোগ পেয়েছেন শেফালি বর্মা, এবং সেই সুযোগটা কিন্তু দারুণভাবে কাজে লাগালেন ফাইনালে। এবং সেমিফাইনালে তিনি ব্যর্থ হলেও একটু সমালোচনা হচ্ছিলো, কিন্তু ফাইনালে কিন্তু সেই সমস্ত সমালোচনার উপযুক্ত জবাব দিলেন 78 বলে 87 রানের ইনিংস খেলে, এবং যার ফলে কিন্তু ভারত বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। এর আগেও 2005-এ ফাইনাল খেলেছিল ভারত মিতালি রাজের নেতৃত্বে এবং সেবার অস্ট্রেলিয়ার কাছে 98 রানে হেরে যায়। এরপর 2017 সালে যে ফাইনালে একদম শেষ মুহূর্তে ইংল্যান্ডের কাছে মাত্র 9 রানে হেরে যায়, সেবার কিন্তু নেতৃত্ব দিচ্ছেন মিতালি রাজ। কিন্তু এবার 2025 এসে হরমনপ্রীত কৌরের নেতৃত্বে ভারত কিন্তু বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো এবং বিশ্ব জয় করলো ভারত। প্রথমেই যেটা কথা দিয়ে শুরু করেছিলাম যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, ভারত কিন্তু এবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনটা নিল। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।